প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনারা যারা ইন সার্ভিস স্কুল টিচার অর্থাৎ প্রাথমিক শিক্ষক আপনাদের আবার ডিএলএড করতে বলেছেন, এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। তাই আমি এই নোটিফিকেশানে কী বলেছেন অ্যাকচুয়ালি সেটা আপনাদের কাছে জানাচ্ছি। তাই যদি আমার চ্যানেল নতুন হয় অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন আর এভাবেই লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরবো, নোটিফিকেশানগুলো তুলে ধরবো। তো দেখুন যে আপনাদের জন্য কী নোটিফিকেশান দেওয়া হয়েছে। দেখুন, West Bengal Board of Primary Education থেকে এই দেখুন জানানো হয়েছে। এই যে নোটিফিকেশান আমার হাতে মোবাইলে অন the screen দেখুন, বলা হয়েছে যে pertaining to admission in service primary school teachers 2 year d.el.ed programme under court order and extension of admission schedule। অর্থাৎ বলেছে যে এখানে আপনারা যারা প্রাথমিক শিক্ষক, যাদের আপনাদেরকে আবার 2 বছরের ডিএলএড কোর্স করতে বলেছেন কোর্ট অর্ডার অনুযায়ী। এবারে কারা করবেন এর ভেতরে আর বলেছেন pursuant to the solemn order to the Honourable High Court যে ক্যালকাটা ডেটেড 18/07/2024, অর্থাৎ 18/7/2024-এর হাইকোর্ট থেকে জানানো হয়েছে যে passed by the Honourable Justice Amrita Sinha, অর্থাৎ অমৃতা সিনহা ম্যাডাম যে জাস্টিস মাননীয়া, তিনি বলেছেন, কি বলেছেন, and other allied matters and the constitution of notification number ইত্যাদি, I am directed to notify for information to all concerned that। এভাবে আপনাদেরকে আমাদের তরফ থেকে জানানো হচ্ছে। এবারে কি জানানো হচ্ছে? In service primary school teachers with the Madhyamik qualification and teachers having less than 50% marks in higher secondary examination। বলেছেন যারা ইন সার্ভিস প্রাইমারি টিচার, আপনাদের যাদের মাধ্যমিক কোয়ালিফিকেশান এবং এইচএসে আপনাদের 50%-এর নিচে বিলো নাম্বার আছেন, অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন অর অথবা এরকম কোনো পরীক্ষা যাদের নাম্বার কম আছেন, allowed to submit their application for admission 2 year d.el.ed course in session 2024 থেকে 2026। আপনাদেরকে বলেছেন যে 2024 থেকে 26-এ শিক্ষাবর্ষে আপনাদেরকেও এই ডিএলএডটা করে নিতে হবে। The online portal of the WBBPE, West Bengal Board of Primary Education, এখান থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে এটা অ্যাডমিশন হতে হবে বা এই কোর্সটা করে নিতে হবে। যাদের ইন সার্ভিস প্রাইমারি টিচার আপনার ডিএলএড নেই, মাধ্যমিক কোয়ালিফিকেশান অথবা উচ্চ মাধ্যমিকে 50% লেস কম ছিল, তা আপনাদের তাদের জন্য এটা। আর কি বলা হয়েছে এখানে দেখুন, the in service primary school teachers may submit online application for training through the government recognized private self finance institution in addition to the government sponsored government PTTI DIET। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা যারা in service primary teachers, school teachers, আপনারা কোনো গভর্নমেন্ট রিকগনাইজ কোনো প্রাইভেট কোনো কলেজ থেকে আপনারা করতে পারবেন, অথবা পিটিডিআই গভর্নমেন্ট যেগুলো আছে বা ডায়েট থেকে, এখান থেকে আপনারা করতে পারবেন। বোঝা গেল? আর 2 নম্বর একটা বলেছেন, the last day for submission of online application for undertaking the aforesaid course is hereby extend till 27 July, অর্থাৎ 2024-এর 27শে জুলাই পর্যন্ত এই ডেটটা এক্সটেনশন করা হয়েছে। এই ডেটের মধ্যে আপনাদেরকে অ্যাডমিশন করে নিতে হবে, অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই শিডিউলের মধ্যে আপনারা করে নেবেন। দেখুন এই যে নোটিফিকেশান আমি আপনাদেরকে একবার মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। তো এইভাবে বলেছেন, তাহলে বিষয়টা ব্যাপারটা বোঝা গেল। আপনাদের যারা স্কুল সার্ভিস আছেন, আপনাদের যাদের ডিএলএড নেই আপনাদেরকে ডিএলএড করে নিতে বলেছেন, এটুকুই ব্যাপার। আর সেটা লাস্ট ডেট 27 জুলাই, 27 জুলাইয়ের মধ্যে আপনাদেরকে অ্যাডমিশন হয়ে যেতে হবে অনলাইন পোর্টালে। ওকে, এভাবে নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।